নিজের উপদেশ নিজে দেওয়া কর্তব্য। উপদেশ দিতে চাহি পরের কারণ, নিজে উপদেশ নাহি দেই কদাচন। কোরআনেতে মোর নাম কোথা লিখিয়াছে, স্বর্গীয় বলিয়া আমি কিসে জানা গেছে। নিজে যদি স্বর্গীয় হইতাম ভাই, বাঁচাইতে পাতকি রে দিতাম দোহাই। আমি যদি ফেরাউন নাহি হইতাম, অনুক্ষণ লায়ানত তারে করিতাম। ফুসুস কিতাবে আছে এমত লিখন, ফেরাউন হইতে বদ জানো হে আপন। নহে ভালো তোমা হইতে ফেরাউন হবে, নিজে বুড়া অন্যে ভালো যদি না জানিবে। নবুয়ত আসিয়াছে যাহার উপর, সেই কেন বাতাবে না হয়ে পয়গাম্বর। কায়েম মোকামে যেই হইবে নবী, বাতাইলে পাপ নাহি পাইলে তাসির। বেদরকার সেই যদি পারে বাতাইতে, স্বার্থকে মানুষ যদি নাহি রাখে তাতে। নিজের হইলে হিত অন্যে পাবে হিত, হিতাহিত না রহিলে হবে বিপরীত। পরীক্ষা দিবেন ছাত্র শিক্ষক বিচার, শিষ্য গুরু কিসে হল কহ নামদার। নিজে শিষ্য হলে শিষ্য করিবে অন্যেরে, নিজে পীর হলে পীর হবে তত পরে। যে নর পতিত হয় মহাসমুদ্রে, কেমন করিয়া সেই বাঁচাবে অন্যেরে। যে জন নিজের কুল পারে না করিতে, সে জন অন্যের ভুল পারে কি সারিতে। নিজ তত্ত্ব যেই নর রাখে না খবর, নরকে যাইবে কি বা বেহেশত ভিতর। কেমন করিয়া সেই অন্যের তরায়, সক্ষম হইল কি সে হায় হায় হায়। অতএব কোরআনেতে কহিয়াছে সাই, হাস্যভাবে কোন কৌমে না কহ বুড়াই।
ওহে লোক ইমানদার, হও খবরদার, হাসি ঠাট্টা নাহি করো অন্য কৌমে আর। কে জানে হইবে ভালো সে কৌম নিশ্চয়, হাসি গেল্লা কর নহে বিনা পরিচয়। আর নাহি ঠাট্টা করো বিবিগণ যারা, অন্য কোন বিবিগণে জানিয়া মস্কারা। তোমা হতে সেই বিবি হতে পারে ভালো, আপোষের মধ্যে আর ফাসাদ না ঢালো। বুরা নাম সাথে কার না করো খেতাব, বুরা সেরে তবা পরো না জানো খারাপ। হেন কাজ হতে যদি নারলে বারণ, নিশ্চয় জালেম সেই কোরআনে লিখন।